আল্লাহ নবীকে বলছেন যে আপনার উপরে যে কেতাব অবতীর্ণ করেছি এই কেতাব দিয়ে আপনি মানুষের কাছে দিনের দাওয়াত দেন তার মানে দাওয়াত তবলি কি দিয়ে করতে হবে কি দিয়ে কোরআন দিয়ে করতে হবে আজকে দাওয়াত তবলিকের মাঠের অবস্থা বুঝতে পারছেন না পারছেন তো আল্লাহ একটা মানুষ চল্লিশ দিনের জন্য তবলিকে বার হচ্ছে চল্লিশ দিন চল্লিশ দিনের জন্য জমাতে বার হচ্ছে তার কাছে আছে হাঁড়ি তার কাছে আছে আপনার থালা বাসন তার কাছে আছে ক্যাথা কম্বল সে চলে যাচ্ছে কোথায় না এখান থেকে চলে যাচ্ছে ওই ঢাকার কোন এক জায়গাতে তবলিক জামাতে পঁচিশ জন একটা দল একটি কাফেলা এই পঁচিশ জন দলের কাছে হাঁড়ি হন্ডা থেকে টাকা পয়সা জামা কাপড় সব কিছু আছে কিন্তু এই পঁচিশ জনের কাছে দেখবেন খেয়াল করে একটা কোরআন মাজিদ নাই নামাজের পর একজন উঠে দাঁড়িয়ে বলে বাকি নামাজ বাদ বসে যাবেন কথা আলোচনা হবে বলে না বলে আলোচনাটা কি দিয়ে হবে তারপরে একটা মানুষের লেখা বই তার নাম ফাজাইল আমল খুলে বলছে এই তো এইটা থেকে দিনের কথা আলোচনা হবে অথচ যদি আপনি আমির সাহেবকে বলেন আমির সাহেব কোরআনের দুটো সুরার বাংলা অনুবাদ করে শোনান তো এই বলবে ও যে আমাদের উপর থেকে এটা নিষেধ করা আছে পর্যন্ত তবলিকে সফলতা আসতে পারে না কারণ এটা একটা ব্যক্তিকে খুঁজি করার তবলি তার একটা প্রমাণ রয়েছে আজকে আপনারা দেখতে পাচ্ছেন না টঙ্গির কি অবস্থা ইস্তেমাকে কেন্দ্র করে সাত গোষ্ঠী গোষ্ঠী মারামারি লেগেছে দেখতে পাচ্ছেন তো অথচ মোহাম্মদের হাদিস দুইজন মুসলিম যদি তারা লড়াই লেগে যায় যে হত্যা করলো আর যে হত্যা হলো দুজনেরই থাকার জায়গা যাহার নাম কি বললাম বুঝলেন না সাদের লোকেরা লাঠি নিয়ে ছুটে আসছে এদিকে ইলিয়াসের লোকেরাও ছুটে যাচ্ছে তার মানে বুঝতে পারা যাচ্ছে এইখান থেকে যে এ সাদকে খুশি করার জন্য তবলিক করে আর ও ইলিয়াসকে খুশি করার জন্য তবলিক করে ও মানুষের দিন প্রতিষ্ঠার জন্য তবলিকে নেমেছে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে না কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে আজকে সারা সৌদি আরবে তবলিক জামাতদের জামানিসে করে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন না কারণ ওরা কি বোঝে না ওরা ইসলাম বোঝে না ওরা হাদিস কোরআন বোঝে না সৌদিতে বড় বড় প্রতিষ্ঠান নেই জামিয়া ইসলামিয়া নেই আর কিং আব্দুল আজিজের প্রতিষ্ঠান নেই উম্মুল কুরা প্রতিষ্ঠান নেই কিং খালেদ বিশ্ববিদ্যালয় নেই সারা পৃথিবীর সব থেকে বড় বড় সাহেবদের যদি আপনি দেখতে চান তাহলে ওখানে বর্তমানে অবস্থান করছেন তারা বুঝতে পেরেছে যে সঠিক দাওয়াত কোনটা আর ভুল কোনটা ওই জন্য তারা এতদিন পরে বিবেচনা করে একেবারে জ্ঞান নিয়ে আলোচনা করে ওদেরকে বয়কট করে দিয়েছে কারণ এই কারণে ওদের উদ্দেশ্য খারাপ ইলিয়াস আর সাদ রহমাতুল্লাহ আলাইকে খুশি করার জন্য যারা তবলি করছে এরা আল্লাহ খুশি করার জন্য করে না দুই। দুই নম্বর হচ্ছে তবলিকের পদ্ধতি সাল্লা পদ্ধতি নয় সব সময় মাথা রাখবেন ইসলাম বৈরাগী পছন্দ করে না নয় এটা ইসলামের দাওয়াতের পদ্ধতি নয় চল্লিশ দিন চলে গেলেন চার চিল্লা লাগিয়ে দিলেন চার মাস লাগিয়ে দিলেন আপনার বউ ছেলে কি করবে বাড়িতে সংসার কে দেখবে আপনার স্ত্রীর সঙ্গে কে থাকবে আপনার পরিবার মেনটেন্স করবে কে ইসলাম এইরকম বৈরাগী জীবন যাপন পছন্দ করে না কখনই নয় আমি মেনে নিতাম আপনার দাবাত তবলিক ঠিক যদি মোহাম্মদ সাল্লামের পক্ষ থেকে কোনো রায় যদি থাকত কি বললাম বুঝতে পারছেন তাহলে একটা জিনিস আমরা খুব ভালো করে বুঝে নিলাম কি বুঝে নিলাম যে দাওয়াত দিতে হবে ময়দানে দাওয়াত দিতে হবে মাঠে দাওয়াত দিতে হবে ব্যক্তি কেন্দ্রিক দাওয়াত দিতে হবে মসজিদে দাওয়াত দিতে হবে ফ্যামিলিতে দাওয়াত দিতে হবে আমার পরিবারে দাওয়াত দিতে হবে আমার মহল্লাতে একটি জিনিস দিয়ে তার নামাল করান এবং সেই হাদিস এই দুটো জিনিসের ভিত্তিতে দাওয়াত দিতে হবে তাছাড়া মানুষের কল্যাণ আসবে না আল্লাহ তারপরে বলছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ইত্যাদি পি অনুসরণ করুন আনুগত্য করুন মা উনজিলা ইলাইকুম মা উনজিলা গাইকা আইতাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাতাবিউ মিন দূনিহি আউলিয়া ক Qalilan ma tadakkarun আর একটা কাজ করো আনুগত্য করবে তুমি আনুগত্য করবে তোমার উপরে যেটা অবতীর্ণ করা হয়েছে তার নাম আল কোরআন ওয়া লা তাতাবিউ আনুগত্য করবে না মিন্তোনি এইটাকে বাদ দিয়ে আউলিয়া আ বহু বহুবচন আউলিয়া অন্য কোনো অভিভাবককে অলি নাম কারণ আল্লাহ বলছে অল্প সংখ্যক মানুষ এই ব্যাপারগুলো বোঝে আর অল্প সংখ্যক মানুষ আমাকে স্মরণ করে এখানে বেশ কয়েকটা কথা বলে দিচ্ছি সেটা হচ্ছে খুব মজার বিষয় এক আনুগত্য করতে হবে কাকে আল্লাহ কোরআনকে তাই না এই আয়াতটাকে কেন্দ্র করে এক শ্রেণীর দল বার হয়েছে যারা আহালে কোরআন নাম দিয়েছে যে আমরা বললাম আহালে কোরআন আমরা হাদিস মানি না বলে কি বলে না আসলে ও কানা ও একটা আয়াত দেখতে পেয়েছে কোরআনের আর অন্য আয়াতগুলো দেখতে পাইনি কি বললাম বুঝলেন এই দেখুন আপনাকে একটা চমৎকার কথা বলি আল্লাহ বলছেন কুল নবী আপনি বলুন ইনকুম তুম তো আল্লাহ তোমরা যদি আমার ভালোবাসা যদি পেতে চাও ফাত্তা বিউনি আমার রাসূলের আনুগত্য করো এখানে একটা কথা মাথায় নেবেন আমি মুমতাজুল ইসলাম একজন টিচার পেশা আমি একজন টিচার তা আমার পিছনে একটা ছেলে বসে আছে এই ছেলেটা ও আমার ছাত্র ও আমার থেকে বয়সের ছোট ওই জন্য ওকে বলছি ও আমার ছাত্র এখন ওকে আমি পাঠাচ্ছি যে তুমি ওই হাজিপাড়ার আবদুল্লার বাড়িতে যাবে গিয়ে আবদুল্লা যা যা তোমাকে বলবে তুমি তাই তাই করবে আমি শিক্ষক ও ছাত্র ওকে আমি পাঠাচ্ছি আবদুল্লার কাছে ভালো করে বুঝবেন যে আবদুল্লাহ যা যা বলবে তুমি তাই তাই করবে এর কথার রকমের পরিবর্তন তুমি করবে না এখন ও আবদুল্লার বাড়িতে গেল বাড়িতে যাওয়ার পর আবদুল্লাহ বলছে আমার জামা কাপড় পরিষ্কার করে দাও আমার গাড়িটা মুছে দাও আমার জমি নাঙল দিয়ে চসতে হবে আমার রসুনের জমিতে রেডি করতে হবে আমার ওষুধ এনে দিতে হবে আমার জামা ছিঁড়ে গেছে ওটা বাজার থেকে কিনে এনে দিতে হবে আচ্ছা বলুন তো আমার এই ছাত্ররা যদি আব্দুল্লাহর কথা অনুযায়ী যদি চলে তা ওরজিনাল সম্মান রক্ষা করলো কার আব্দুল্লাহ না আমার কথা বুঝে বলুন আমার কারণ আমি তো শিক্ষক আর আমি ওকে পাঠিয়েছি আবদুল্লাহর সেবাযত্ন করার জন্যে এখন ও যদি আব্দুল্লাহর কথা যদি না শোনে বলুন তো মূলত অপমান করা হলো কার শিক্ষক কে তাই না আমাদের রব কে আল্লাহ আমাদের অভিভাবক কে আল্লাহ আল্লাহ তালা বলছেন কুল নবী আপনি বলুন তাদেরকে ইনকুম তুম আল্লাহ তারা যদি আমার ভালোবাসা যদি পেতে চায় তারা যেন আপনার আনুগত্য করে তার মানে আপনার আনুগত্য করলেই আমার ভালোবাসা তারা পাবে তার মানে আল্লাহ আমাদেরকে পাঠাচ্ছেন তোমরা মোহাম্মদের আনুগত্য করো আর মোহাম্মদের আনুগত্য করলেই তোমরা আমার ভালোবাসা পেয়ে যাবে তার মানে আল্লাহ সালা শিক্ষক আর মোহাম্মদ সেই লোকটা যার কাছে আল্লাহ তালা আমাদেরকে বলছেন ওই লোকটার আনুগত্য করে চলো তাহলে আমার ভালোবাসা পেয়ে যাবে আচ্ছা বলুন তো দেখি এর পরেও আহলে কোরআন বলে আর টিকে থাকা যায় সব আহলে শয়তান হয়ে গেছে যারা বলছে আমরা আহলে কোরআন কোরআন ছাড়া কিছু মানি না কোরআন ছাড়া কিছু বুঝি না আল্লাহ বলছেন নবীর আনুগত্য না করলে আমার ভালোবাসা পাবে না এখন আলে কোরআনটা কি করবে বলুন ও কি করবে ওর আর বাঁচার রাস্তা আছে আলে কোরআনের দাবি আর টিকবে টিকবে না আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে হৃদয়ত দান করো আমি আমরা এখানে আরেকটা কথা বলে দিচ্ছি সেটা হচ্ছে এই আনুগত্য করতে হবে আল্লাহকে এবং তার রাসুলকে এখন মাঝখানে আরো আবার কিছু মশলা মাসাইল চলে আসে কিছু হুজুররা বলে আমরা যখন বলি এটা আল্লাহর নবী বলেছে ও তখন বলছে এটা আমাদের ইমাম বলেছে এরকম লোক আছে না আমরা যখন বলছি এটা আল্লাহর নবী করেনি উনি তখন বলছে এটা ইমাম আবু হানিফা করেছে অনেক মুসলমানদের এরকম দাবি দাবা নেই আছে এইখানে একটা চমৎকার কথা বলি ইমাম মেনে চলতে হবে এদের একটা দাবির দলিল আছে দলিটা কি আল্লাহ তালা বলছেন কি ইয়াজ আল্লাদিন আ মানুহ হাতিউল লাভ হাতিউল রাসূল ও উল ইল আম্রে বিনকো বলছে তোমরা যারা ঈমান নিয়ে এসেছ আল্লাহর আনুগত্য করো রাসুল এ আনুগত্য করো উল ইল আমরে আনুগত্য করো এখানে হুজুরের তজ্জমে এটা কোরান বোঝা অত সহজ গোলাম হোসেন অত সহজ নয় কোরআন বোঝা অত সহজ নয় এখনো অনেক শব্দ আছে আমরা আহলে হাদিসরাও ইসলাম শব্দ উদ্ধার করতে পারিনি অনেক শব্দ উদ্ধার করতে পারেনি আমাদের মাঝখানে অনেক কিছু বাদ পড়ে গেছে আজকে একটা মজার আপনাকে ঘটনা আমি বলছি খুব চমৎকার শুনুন আপনার জীবন অনেক কাজ হবে বিশেষ করে যারা আলেমরা বসে আছেন এদের তো অনেক কাজ হবে যারা দাওয়াতি কাজ করে এদের আরো বেশি কাজ হবে এক পবিত্র আল কোরআনের অনেক ঘটনা আমরা দেখতে পাই তার ভিতরে একটা ঘটনার আংশিক কিছু আলোচনা করা হয়েছে আপনারা জানেন যে কাবা ঘর ধ্বংস করার জন্য এসেছিল। শুনেছেন শুনেছেন না ছোট থেকে তার তার হাতি ঘোড়া ইত্যাদি নিয়ে আসছিল ধ্বংস করবে বলে আল্লাহ তাদেরকে মেরেছিল কি দিয়ে আবাবিল পাখি দিয়ে কে বলছেন হাত তুলুন আবাবিল পাখি দিয়ে দেখুন সবার ধারণা আবাবিল পাখি দিয়ে তার মানে কোরআনের অনেক শব্দ এখনো পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার নয় আল্লাহ শব্দ ব্যবহার করছেন ওখানে ওয়াহার সালা আলী গিন প্রেরণ করলাম তাদের উপরে তৈরান চিড়িয়া আবাবিল ঝাঁক ঝাঁক শব্দটা অর্থ বাংলা ঝাঁকে ঝাঁকে দল দল হ্যাঁ কাফেলা কাফেলা কি বললাম বুঝলেন না আবাবিল বলে পৃথিবীতে কোনো পাখির নাম আছে এটা আমি আজও পর্যন্ত তফসিরে কোনো জায়গায় পাইনি আমি তো খুঁজছি আজও পর্যন্ত পাচ্ছি না আবাবিল বলে কোনো পাখিই নেই আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে আশ্চর্য ব্যাপার তার মানে এই শব্দটার আমাদের অর্থ আজও পর্যন্ত উদ্ধার করা যায় নি এখন হয়তো একটু ক্লিয়ার হলাম আপনার কাছে অনুরোধ আপনি এখনই গুগলে সার্চ মেরে দেখুন এখনই আপনি কোরআন তর্জমা দেখুন এখনই তফসির হাসানুল বায়ান দেখুন তফসির ইবনে তাসির আপনি এখনই দেখুন ওখানে এটাই লেখা আছে ঝাঁকে ঝাঁকে অথচ আমরা কিন্তু শুনিয়েছে যে কি আল্লাহ জান্নাতে আদমকে বলেছিলেন এই গাছের ফল খাবে না কি গাছ গন্ধম মিথ্যা কথা দাম মিথ্যা কথা গন্ধম কে বলেছে ওটা কোথাও লেখা আছে সেটা গন্ধম কোরআনে এতটুকু আছে ওই গাছ ওই গাছ এতটুকু গন্ধম তোর নাম নয় এটা আমরা দিয়েছি গন্ধম তার মানে কোরআনের অনেক শব্দ আমাদের বুঝতে কি হয় অসুবিধা হয় আমি মনে করি যারা বলছি ইমাম মানতেই হবে কোরআনে আছে উলিল আমরে মিনকুম এরা কোরআনের অর্থ বুঝতে ভুল করেছে দেখুন আমি আপনাকে কেমন করে বোঝানোর চেষ্টা করছি নাম্বার এক আল্লাহ তালা বলছেন আতি উল্লাহ শব্দটা মানে আনুগত্য করা মেনে চলা কি বললাম বুঝলেন আল্লাহর আগে শব্দ হয়েছে আতিউ রাসুলের আগে শব্দ হয়েছে আতিউ আর উলিল আমরের ব্যাপার আল্লাহ তালা বলছেন অ উলিল আমরে মিনকুম এবং যারা উলিল আমর তাদের তাহলে আল্লাহর আগে আনুগত্য শব্দ ব্যবহার হয়েছে নবীর আগে হয়েছে আর উলিল আমরের বেলা শব্দ ব্যবহার হচ্ছে কি অলিল আমরে মিনকুম এবং যারা উলিল আমরে এখানে একটা মজার কথা বলে দিই উলি শব্দটা বহু বছর এক বছর নয় কি বললাম বুঝলেন আরবি ব্যাকরণের যাদের জ্ঞান আছে আপনারা জানবেন যে উলি শব্দটা কি বহুবচন উলি শব্দ বহুবচন যদি হয় উলিল আমর বলতে তোমাদের মধ্যে বর্তমানে যারা ধর্মীয় পণ্ডিত রয়েছে ইসলাম সম্পর্কে যদি কোনো রকমের তোমরা দ্বিধা পড়ে যাও তাহলে তোমরা তাদের শরণাপন্ন হও তাদের কাছে গিয়ে পরামর্শ নাও তাদের পরামর্শ যদি সঠিক না মনে হয় ফাইনফিশাগিল ফারদোগিল আল্লাহ বা রাসুল তোমরা আল্লাহ এবং তা রাসূলের দিকে প্রত্যাবর্তন করো এটাই তোমাদের জন্য করলাম এখানে দুটি কথা বলি উলি বহুবচন এক আর পবিত্র আল কোরআনের যত জায়গায় মিনকুম শব্দ এসেছে প্রতিটা জায়গায় জীবিত মানুষদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে শব্দটা মিনকুম তার একটা প্রমাণ এই দেখুন আপনাকে বলছি আল্লাহ তাআলা বলেন ইয়া তোমরা যারা ইমানের স্বীকৃতি প্রদানকারী কম সিয়াম তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে কামা কুতিবাল্লাযীনা মিন ক্বাবলিকুম যেমন তোমাদের পূর্ববর্তীদের কাছে ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাততাকুন যাতে তোমরা পরহেজগার হয়ে যেতে পারো যাতে তোমাদের পিতা আল্লাহ भीती আসে আয়ামাম দাতিন থামান কানা মিনকুম মারিযান আল্লাহ বলছে এটা হাতে গোনা কয়েকটা দিন ফামান মিনকুম মারিজান তোমাদের ভিতরে যদি রমজান মাসে যদি কেউ অসুখে পড়ে যায় আও আলা সাফারিন যদি কেউ মুসাফির অবস্থায় থাকে মিন আইয়ামিন সে যেন এই দিনগুলো অন্য দিনে পূরণ করে দেয় এখানে শব্দ বোঝার চেষ্টা করুন আল্লাহ তালা বলছেন ফামান কানা মিন কুম তোমাদের মধ্যে বর্তমানে যারা অসুস্থ আচ্ছা বলুন তো আল্লাহই অসুস্থ মরা মানুষদের বোঝাচ্ছেন না বর্তমানে যারা রমজান মাসে বেঁচে আছে তাদের রমজান মাসে যারা বেঁচে আছে তাদের কথা বলছে যে তোমাদের ভিতরে যারা রমজানের রোজা যাদের ফরক কিন্তু অসুস্থ তার মানে জীবিত মানুষদের কথা বলা হচ্ছে তাই না এইখানে একটা চমৎকার মজার কথা পবিত্র আল কোরআনের যতগুলি সুরা রয়েছে প্রতিটি সুরার নামকরণের পিছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট লুকিয়ে থাকে যেমন সুরা বা করা বা করা শব্দের অর্থ আমরা সকলেই জানি গাভী গরু এখন এই সুরার ভিতরে আল্লাহ সোবান একটি চমৎকার ঘটনা পেশ করেছেন গাভীকে কেন্দ্র করে এই জন্য নামকরণ করা হয়েছে বা করা আরব শব্দটা বাংলা মানে হচ্ছে উচ্চ স্থান যেমন আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের মোরগ আর মুরগি দুটি লিঙ্গ একটা একটা পুরুষ নারী দেখবেন মোরগের মাথাতে ফুল হয় এ আরবিতে মোরগের মাথার ফুলকে বলা হয় দিক অর্থাৎ উচ্চ স্থানের ফুল আরব শব্দটা দিক উর্ব শব্দটা মানে হচ্ছে উচ্চ স্থানের ফুল মোরগের উচ্চ স্থানের ফুল আরব শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান অর্থাৎ জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর আছে এই প্রাচীরটির নাম হচ্ছে আরব মানে উচ্চ প্রাচীর যেটা জান্নাতিরা জাহান্নামীদেরকে দেখতে পাবে না এবং জাহান্নামীরা জান্নাতিদেরকে দেখতে পাবে না এই জাহান্নামের আর জান্নাতের মাঝখানে প্রাচীর সম্পর্কে আল্লাহ সবানতআলা অত্তর সুরাতে আলোচনা করেছেন এই আলোচনাকে কেন্দ্রতে রেখে আল্লাহ সবানাওতাল নাম দিয়েছেন আরফ। আমি একদম গতানুগতিক কোনো বক্তব্য রাখছি না আপনি এখন এক দুই ঘন্টা নয় এক ঘন্টার জন্যে আপনি ধরে নেন যে মমতাজ ইসলাম ইরফানি ভাই হচ্ছে আমার শিক্ষক এক ঘন্টার জন্য আপনি ধরুন আর আপনি ছাত্র ঠিক যেমন একটি শিক্ষক ছাত্রকে বুঝিয়ে বুঝিয়ে বলে আমি আপনাকে ঠিক ওই রকম করে একটা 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 করে বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ যাতে আপনার বুঝতে খুব সহজ হয় কারণ এখানে যারা আছে সবাই যে খুব উচ্চ শিক্ষিত তার নয় কিছু মানুষ আছেন একেবারে নিরক্ষর মানুষ চাষি মানুষ বোঝে কম সরল মানুষ লেখা লেখাপড়া জানে না এরকম লোক আছে না আছে বেশিরভাগ লোক এরকম ওই জন্য আমি একেবারে গ্রাম্য ভাষাতে খুব সহজ সরল ভাবে আপনাকে আমি বোঝানোর চেষ্টা করছি পবিত্র আল কোরআনে এই সুরাটির ভিতরে আল্লাহ সব তালা বেশ কয়েকটি মজার মজার কথা বলেছেন তার ভিতরে আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম নিম সোয়া পবিত্র আল কোরআনে উনত্রিশটি সুরার ভিতরে আপনি এই রকম শব্দগুলো লক্ষ্য করবেন নুন আলিফ লাম মিম আলিফ লাম র ত হ ইয়াসিন কাফ এই রকম শব্দগুলো আছে দেখবেন এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তিআত বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা মানে এর মানে মতলব আমি মমতাইল ইসলাম জানি না আল্লাহ নবী সাল্লাহাম এ ব্যাপারে কিছু বলেননি কোন মহাদ্দিস কোন মফাসিদ কোন বিজ্ঞ আলেম কোন ইমাম এ ব্যাপারে মুখ খোলেননি আর আমিও দুই এক পতা পড়া মরিবি সাহেব আমিও মুখ খুলছিলাম তবে সাহা কেরমগণ আল্লাহ নবি সাল্লাল্লাহ বাড়িবা সাল্লামকে এ ব্যাপারে তেমন প্রশ্নও করেননি যেটা কেন আমরা তো অনেক সময় প্রশ্ন করতে ব্যস্ত কোরআন মাজিদের হাদিসে কোনো একজন কেউ যদি একটা মিস্টেক করে দেয় তার জানা আছে জানার উদ্দেশ্যেও জিজ্ঞাসা করে আবার বক্তাকে আলেমকে ঠকানোর উদ্দেশ্যেও জিজ্ঞাসা করে অনেক সময় করে করে না করে আমরা প্রশ্ন করতে খুব বাহাদুর কিন্তু অনেক মানুষ এখনো সমাজে রয়েছে যারা পাঁচ অক্টে সলাৎ আদায় করে কিন্তু তাকে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে সুরা ফাতে ছাড়া একটা দুয়াও তার জানা নেই একটাও দুয়া জানা নেই অথচ তিরিশ বছর লোকটা সলাত আদায় করছে এরকম লোক আছে না সমাজে আছে ওই লোকটা কোনোদিন এই প্রশ্ন করে না যে মমতাজুল সাহেব আপনি তো এসেছেন ইন্ডিয়া থেকে একজন আলেম মানুষ তা আমি আল্লাহ বায়েদ বাইনি এটা বলছি এটা আমার শুদ্ধ ভাবে হচ্ছে কি দেখুন তো এই প্রশ্ন কেউ করে না আমি রুকুতে গিয়ে কি দোয়া বলবো আমার দোয়াটা শুদ্ধ ভাবে হচ্ছে কি না এটা আমরা কখনো প্রশ্ন করি না কিন্তু আমরা হুজুরকে ঠকানোর জন্য জানা জিনিস আবার জানার জন্যে জানাজিরিস নিজেকে পণ্ডিতত্ব জাগির করার জন্য আবার প্রশ্ন করি কিন্তু আমরা কখনো নিজে সংশোধন হওয়ার জন্য কোনো কিছু জানার চেষ্টা করি না সাহাবা একরামগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লামকে এই ব্যাপারে কিছু প্রশ্ন করেন তারপর আল্লাহ তাআলা বলছেন। কিতাবুল এটি একটি কিতাব উলজিলা ইলাইকা ফালা ইয়াকুল ফি সাদরিকাহারা দুম মিনহু লিতোলু দি রাবিহি ও এটি একটি কেতাব যা আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে আপনার উপর অবতীর্ণ করা হয়েছে এই কারণে যে আপনি এর দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবেন আর এর দাওয়াত পৌঁছানো দিতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন যদি হন তাহলে আপনি যেন কখনো হীনমন্যতায় ভুগবেন না আপনার মনে যেন এর দাওয়াত পৌঁছানোর ব্যাপারে কোনো সংকীর্ণতা যেন সৃষ্টি না হয় আল্লাহ তাআলা বলেন লিতুনযিরু বিহি ওয়া যিকরালি মুমিনিন এবং মুমিনদের জন্য রয়েছে এতে অনেক রকমের উপদেশ অনেক রকমের ছন্দমালা অনেক রকমের গোছানো কথা আমি আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছি এরখানে বেশ কয়েকটি কথা সেটা হচ্ছে এই যে তাহলে